আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো পুরাতন বিটে ফুল কমপ্লিট দুই কিলো একটি জেনারেটর। তো আপনারা ভিডিওতে যে জেনারেটর দেখতে পাচ্ছেন এটি হলো আপনার ফুল কমপ্লিট দুই কিলো জেনারেটর। তো আমরা এই দুই কিলো জেনারেটর কোন কোম্পানি engine আর কোন কোম্পানি অল্টারনেটর, আর এই জেনারেটরতে আপনারা কী কী লোড দিতে পারবেন আর ঘন্টায় কতটুকু তেল যাবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিওর শুরুতে আমরা প্রথমে কথা বলবো অল্টারনেটর নিয়ে। এই অল্টারনেটরগুলো আপনার বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, তো সব কোম্পানির মালই ভালো, কিন্তু এখানে আপনার সব কোম্পানির মালই অ্যালুমিনিয়াম মানা, সব কোম্পানির মাল তামা মানা। তামা এমনকি অ্যালুমিনিয়াম আপনার কেনার সময় দেখে কিনতে হবে। আপনি যদি অ্যালুমিনিয়াম মাল কিনেন তাহলে আপনার লং টাইম সার্ভিস দেবে না, আবার যদি আপনার তামার মাল কিনেন তাহলে আপনার লং টাইম সার্ভিস দিবেন। এতটুকু আপনার অল্টারনেটের মধ্যে আপনার তফাৎটা। আরও অন্য অন্য আনুষঙ্গিক অনেক সমস্যা আছে, সমস্যার শেষ নেই। যেহেতু আপনার ইলেকট্রিক একটা জিনিস, এখানে আপনার সমস্যার শেষ নাই। আপনার দেখতে হবে কলটা আপনার তামা এবং কি অ্যালুমিনিয়াম কিনা, এটা আপনার মূল পয়েন্টটা। তো দ্বিতীয় কথা হলো আপনার বলি, আমাদের এখানে আজকে যে আপনার অল্টারনেটর দেখা যাচ্ছে এটা আপনার কাজলি কোম্পানি অল্টারনেটর। আপনাদেরকে কিছু কোম্পানির নাম বলে দিই, আপনাদেরকে যাচাই করার জন্য আপনাদের সহজ হবে। আসলে অল্টারনেটর আপনার হয় আপনার বিভিন্ন কোম্পানি, তার মধ্যে হলো আপনার কাজলি, বিল্ডার্স, আর কে প্লাস, ওনটেক, টেকনো, তারপর মিলডং, এরকম বিভিন্ন কোম্পানি অল্টারনেটরগুলো হয়ে থাকে। তো আপনাদেরকে পুরাতন এই জেনারেটর আপনার দেখাবো। তো এটা আপনার কাজলি কোম্পানি দুই কিলো জেনারেটর, সাথে আছে আপনার লাইজো লাইজো engine, চার হর্সের engine. তো চার হর্সের engine দেওয়া দুই কিলো জেনারেটর দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন। সবচেয়ে আপনার আমি পরামর্শ দেব, যারা আপনার খামারি আছেন, খামারি যে বাইরে আছেন, যারা আপনার খামার করেন, তাদের জন্য আপনার এই জেনারেটর সেটটা পারফেক্ট। কারণ এই সেটটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদেরকে দুটো জিনিস ভালো পাবেন। এক নম্বর হলো আপনার এই ছোটো ইঞ্জিনটা যে কি হই স্টার্ট দিতে পারবে। দুই নম্বর হলো আপনার এটা দিয়ে আপনার যে আপনার খামারে যতটুকু আপনার প্রয়োজন অতটুকু আপনার সাপোর্ট পাবেন। তিন নম্বর হলো আপনার এই জেনারেটরটা দিয়ে আপনারা তেল সাশ্রয় খুবই কম পাবেন। আপনার জেনারেটরের মধ্যে আপনার যতগুলো জেনারেটর সেট দেখেন, এই সেটের মতো আপনার তেল সাশ্রয় আপনি কোনো জেনারেটর পাবেন না। এটা আমি বাস্তব এমনকি প্র্যাকটিক্যালে আপনি এটা পাইতেছি। এটা আপনার যত জেনারেটর সেট আছে এই সেটের মতো সার্ভিস তেল সাশ্রয়ের মধ্যে কোনো জেনারেটর পাবেন না, এটা আপনার বাস্তব।
তো আপনার এই জেনারেটর যদি আপনার বাতি যদি আপনার একশো ওয়াটের যদি বাতি জ্বলান তাহলে আপনার পনেরোটা বাতি জ্বলাইতে পারবেন। পনেরোটা বিশটা দেওয়া যাবে, বিশটা দেওয়া যাবে না, কারণ বিশটা দেওয়ার গেলে engine আরও বড় engine লাগবে, কিলো এটা হলে হবে। আবার আপনার যদি ফ্যান চালাইতে চান, ফ্যান আপনার পনেরোটা ফ্যান চালাইতে পারবেন এই জেনারেটর দিয়ে। আর এলইডি বাতি যদি চালাবার চান তাহলে আপনার পঞ্চাশটা এলইডি বাতি চালাতে পারবেন। তো এইভাবে আপনারা এই জেনারেটর দিয়ে আপনারা লোডগুলো দিতে পারবেন। আর স্বাভাবিক অবস্থায় যদি আপনার আটটা সাতটা থেকে আটটা যদি ফ্যান চালান, এলইডি চালান যদি পনেরো বিশটা বা সাত আটটা যদি এলইডি চালান, আনুসারে আর কিছু যদি মাল চালান, সেই ক্ষেত্রে আপনার এক এক হাজার ওয়াট যদি এখান থেকে ব্যবহার করেন তাহলে ঘন্টায় এক লিটার তেল দিয়ে কমপক্ষে আপনার তিন ঘন্টা প্লাস আড়াই ঘন্টা প্লাস আড়াই ঘন্টা থেকে আপনার তিন ঘন্টার মতো আপনার এই জেনারেটরটা আপনারা ব্যবহার করতে পারবেন ইজিভাবে। তো এই জেনারেটরটা আপনার সার্ভিসটা খুবই ভালো। একটা engine যদি আপনার চার থেকে পাঁচ হাজার টাকা খরচ করে একটা engine যদি আপনার সার্ভিসিং করে যদি আপনার একটা জেনারেটরের মধ্যে বসায় যদি আপনি ব্যবহার করেন, কমপক্ষে আপনার এক দুই বছর মধ্যে আর engine হাত দেওয়া লাগে না। যদি আপনার লাইলার পিস্টন নোজেল প্লাঞ্জার হেড থেকে শুরু করে সমস্ত কিছু আপনার যদি একবারে জাইরা যদি কাজকাম করেন তো আপনার একটা engine দিয়ে আপনার একটা জেনারেটর ভালো সার্ভিস পাওয়া যায়। আর এগুলো অল্টারনেটর যদি আপনি তামার কয়েল কিনেন, বডি সব কিছু ভালো আছে, তাহলে একটা জেনারেটর দশ বছরে কিছু করে হবেন না ব্যবহার করে। কারণ এই জেনারেটরগুলো আপনার লং টাইম সার্ভিস। আপনার এই জেনারেটর যারা ব্যবহার করতেছে দেখেন গে আপনার প্রত্যেক দিনের কাছে পাঁচ বছর দশ বছর হয়ে গেছে ব্যবহার করতেছে, কোনো সমস্যা হয় নাই। এই জেনারেটরগুলো সমস্যা হয় বিভিন্ন কারণে। আপনার দুই তার এক দাস করে দিয়েছেন, আপনার দুই চার এক দাস হওয়ার কারণে আপনার ফায়ারিং হয়ে আপনার কয়েল পুড়ে যায়, ওভারলোডের কারণে কয়েল পুড়ে যায়। আনুষ্ঠানিক যদি সমস্যা না হয় তাহলে আপনার একটা কয়েল কিন্তু সহজে নষ্ট হয় না। আর বৃষ্টির পানি যায়, আনুষ্ঠানিক অনেক কিছু ঝামেলার কারণেই কয়েলটা পুড়ে যায়, কিন্তু ব্যবহার করে সহজে আপনার কয়েল পুড়ে না। আপনার যা লোড তাই দিয়ে ব্যবহার করবেন, একটা কয়েল সহজে নষ্ট হয় না। তো আপনার এই অল্টারনেটরগুলো আপনারা নতুন নিতে পারেন, পুরাতনে নিতে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো পুরাতন নিলেও পুরাতনের নতুন হয়েছে আপনার অর্ধেক দামে কমে আর কি, অর্ধেকের দামে আমার কাছে মাল পাঠিয়েছেন। আর নতুন দাম নিলে নতুন দামে পাবেন। আর আমাদের কাছে যদি আপনার জেনারেটর যদি আপনার সেট ছাড়া যদি শুধু এরকম যদি জেনারেটর যদি কল নিতে চান, কল নিতে পারবেন আমাদের কাছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আমাদের ঠিকানা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।